Hello viewers, welcome to Job Preparation. Job প্রিপারেশনে তোমাদের প্রত্যেককে স্বাগত। গলা শুনেই বুঝতে পারছো খুব একটা শরীর ভালো নেই, তবুও চেষ্টা করছি তোমাদের জন্য ভিডিওটা করার। এর আগে আমি তোমাদেরকে আপডেট দিতে পারিনি, কারণ গলার কন্ডিশন খুবই খারাপ ছিল। একটু সুস্থ হয়েছি, তবে পুরোপুরি নয়। তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলের সঙ্গে জুড়ে আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা এখনও পর্যন্ত চ্যানেলের সঙ্গে জুড়ে আছো, তার জন্য সবাই তোমরা ভালো থেকো। আজকে তোমাদেরকে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চে যে ওএমআর সংক্রান্ত যে মামলা চলছে সেই মামলার হিয়ারিং কী হলো সেই নিয়ে আপডেট দেবো। সেই আপডেট পাওয়ার আগে একটা কথা বলি, যারা লাইক করছো না, শেয়ার করছো না, সাবস্ক্রাইব করছো না, তারা অতি অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। চলো তাহলে শুরু করা যাক। তোমরা জানো যে প্রত্যেক দিন কিন্তু কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চে কিন্তু হিয়ারিং চলছে, কারণ এই যে হিয়ারিংটা কিন্তু ছ মাসের মধ্যে শেষ করতে পড়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। তাই এখন কিন্তু প্রায় ডেলি হিয়ারিংটা চলছে, প্রত্যেক দিন হিয়ারিংয়ে নতুন নতুন আপডেট উঠে আসছে। আজকে যেটা হলো কী হলো, আজকে মাননীয় মানে বিচারপতি দেবাংশু বসাক জানিয়ে দিয়েছেন এই প্যানেল হয় সম্পূর্ণ তিনি ক্যান্সেল করে দেবেন অথবা আংশিক ক্যান্সেল করবেন। অর্থাৎ বুঝতেই পারছো যে কোন দিকে এগোচ্ছে। যদি তথ্য সঠিক হয়ে থাকে এবং উপযুক্ত প্রমাণ থাকে তাহলে কিন্তু প্যানেল ক্যান্সেল হওয়ার পথে, অথবা এই প্যানেলে যারা যারা ম্যানুপুলেট করে চাকরি পেয়েছে তারা যত বছরই চাকরি করুক না কেন তাদের কিন্তু চাকরি চলে যেতে বসেছে। একটা পচা আপেল যেমন এক ঝুড়ি আপেলকে নষ্ট করতে পারে, ঠিক তেমনি একটা আলু কিন্তু পচা আলু এক ঝুড়ি আলুকে নষ্ট করে দিতে পারে। এমনটাই উদাহরণ টেনেছেন মাননীয় বিচারপতি দেবাংশু বসাক। তিনি বলেছেন যদি উপযুক্ত প্রমাণ পাওয়া যায় এবং তথ্য যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু কারোর চাকরি থাকবে না। সেক্ষেত্রে যদি প্রয়োজন হয়ে থাকে প্যানেলকে বাতিল করতে পারে অথবা আংশিক বাতিল করতে পারে। সুতরাং তোমরা বুঝতে পারছো দিনের পর দিন কিন্তু আপডেট আসছে তোমাদের কাছে যে চাকরি কী হবে, সবাই কিন্তু টেনশানে আছো। এখন সিবিআইয়ের যে নথি, সেই নথির উপর কিন্তু সম্পূর্ণ এখন ভরসাযোগ্য, কারণ সিবিআই নথি যদি সঠিক হয়ে থাকে এবং সিবিআইয়ের নথিগুলো যদি পারফেক্ট মানে একদম ফরেন্সিক টেস্ট দিয়ে একদম অথেন্টিক হয়ে থাকে তাহলে কিন্তু যারা বিতর্কিতভাবে চাকরি পেয়েছে তাদের কিন্তু অবস্থা খারাপ হতে চলেছে। এবং তিনি কিন্তু মাননীয় বিচারপতি এই কথাটা বলেছেন যে পদগুলোকে পূরণ করার জন্য অযোগ্যদের নিয়ে নেবো, সেটা কোথায় লেখা আছে? মানে বুঝতেই পারছো প্রশ্ন কিন্তু উঠছে। এখন দেখার বিষয় আগামী দিন কী কী হয়। তবে কিছুদিন আগে দেখলাম যে নবম থেকে দশম দশম সরি নবম থেকে দ্বাদশদের কিন্তু একটা মিটিং ছিল রাজ্য সরকারের তরফ থেকে। সুতরাং তোমরা বুঝতেই পারছো সেখানে মিটিংয়ে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে মিটিং দেখছি, মিটিং হতেই রয়েছে, মিটিংয়ের ফলাফল কী আসছে কিছুই না। কালকে আমরা জানতে পারলাম যেটা, কালকে জানতে পারলাম যে তারা জানিয়েছে যতক্ষণ না এই স্পেশাল ডিভিশন বেঞ্চের শুনানি হচ্ছে, শেষ হচ্ছে, ততক্ষণ কিন্তু তারা কোনো রকম পদক্ষেপ করতে পারবে না। আরে সেটা তো আমরা সকলেই জানি, কিন্তু সকলে যখন জানি তাহলে তারাও জানে। যখন তারা জানে তাহলে এতদিন ধরে আটকে রাখার কারণ কি, এতদিন ধরে বারবার ধরে বৈঠক করার কারণ কি, ডেকে এনে তাদেরকে বলার কারণ কি, আমি বুঝতে পারছি না এগুলো কী হচ্ছে। তবে একটা কথা বলছি, দেখো আগামী দিন কী হয়, তোমরা ধৈর্য ধরো। আশা করছি আগামী দিন সব কিছু ভালো হবে। আমার গলার জন্য হয়তো কথাগুলো স্পষ্ট হচ্ছে না, অসুবিধা হচ্ছে জানি বুঝতে, তোমরা একটু ধৈর্য সহকারে শোনো এবং চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, take care.